Welcome friends, গতকাল অর্থাৎ 7ই সেপ্টেম্বর 2024 পশ্চিমবঙ্গ সরকারের মুখ্য সচিব সরাসরি বিজ্ঞপ্তি দিয়েছেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি, যেটি রাজ্য সরকারি কর্মী, শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী সকলের জন্য প্রযোজ্য। দেখুন, যেটা বলা হচ্ছে যে লোকসভা ভোট 2024 মার্চ থেকে জুন মাস পর্যন্ত বেসিক্যালি এই সময়টা চলেছিল। পাশাপাশি বাই ইলেকশন বেশ কিছু জেলায় হয়েছে জুন জুলাই 2024 এবং এই ভোটের জন্য যে মডেল কোড অফ কন্ডাক্ট থাকার জন্য বিভিন্ন যে কর্মসূচি, various important project, programme, public service যেগুলি যে স্বাভাবিক নিয়মে হবার কথা সেই নিয়মে হয়নি। পাশাপাশি বেশ কিছু জেলাতে আপনার প্রাকৃতিক বিপর্যয় হয়েছিল সেই সময়। তো সমস্ত কিছু নিয়ে স্বাভাবিক যে বিভিন্ন কর্মসূচিগুলি, যেগুলি জনমুখী কর্মসূচি বিশেষ করে, সেগুলি যে গতিতে হবার কথা সেগুলি হয়নি, বিঘ্ন হয়েছে। এবার যে কারণে বলা হচ্ছে it has now become necessary, second প্যারাগ্রাফে যেটা বলা হচ্ছে যে সমস্ত ধরনের কর্মীকে আরও বেশি এফিসিয়েন্সি নিয়ে এরপর কাজ করতে হবে, যাতে করে ওই সমস্ত বিষয়গুলি রিকভার করা হয়। এবং মূলত কোন জিনিসগুলোকে বলা হচ্ছে প্রোভাইডিং সিটিজেন সেন্ট্রিক সার্ভিস, অর্থাৎ নাগরিক কেন্দ্রিক যে সমস্ত কর্মসূচি বা পরিষেবাগুলি রয়েছে, particularly rural housing, rural employment, education, health, drinking water, এই ধরনের ক্ষেত্রে যে বিভিন্ন স্কিম প্রজেক্টগুলি রয়েছে, তো সেইগুলিকে বিশেষভাবে রিভিউ করার জন্যে যেগুলি পিছিয়ে পড়েছে যে কর্মসূচিগুলি, সেই উদ্দেশ্যে যেটা বলা হচ্ছে যে একটা স্টেট অ্যাডমিনিস্ট্রেটিভ রিভিউ মিটিং ডাকা হয়েছে আগামীকাল অর্থাৎ 9 সেপ্টেম্বর 2024 একটার সময় নবান্নতে। তারপর যেটা থার্ড প্যারাগ্রাফে বলা হচ্ছে যে বিভিন্ন অফিসিয়াল এবং এমপ্লয়ি যারা রয়েছেন গভর্নমেন্ট এস্টাবলিশমেন্ট ইনক্লুডিং প্যারাস্টাটাল এবং দেখুন গ্র্যান্ট ইন এইড ইনস্টিটিউশন, অর্থাৎ সমস্ত এমপ্লয়ি, শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী সকলকেই কিন্তু এখানে উদ্দেশ্য করে এই বিষয়টি বলা হয়েছে। এবং যেটা বলা হয়েছে তাদের যে duty, discharge their duty during their duty hours এবং অফিস আওয়ার্স, সেটা more devotion, sincerity and earnestness, এই সমস্ত শব্দ বন্ধনী কিন্তু এখানে ব্যবহার করা হচ্ছে। অর্থাৎ যে তাদের যে কাজ, ডিউটি আওয়ার এবং অফিস আওয়ারে যে কাজকর্ম, সেগুলিকে আরও আপনার ফোকাস করতে বলা হচ্ছে তাদের নিজস্ব কাজেতে। এবং শেষকালে যেটা বলা হচ্ছে এনি আনঅথরাইজড অ্যাবসেন্টিজম, অর্থাৎ আনঅথরাইজড যদি কোনো অ্যাবসেন্ট হয়, অর্থাৎ কাজে অনুপস্থিতি যদি হয়, প্রায়র পারমিশন ছাড়া, তো সেক্ষেত্রে এবং যেটা বলা হচ্ছে যে কাজ থেকে আপনার যে ডিউটি আওয়ার বা অফিস আওয়ার তার আগে চলে যাওয়া, এই যে বিষয়গুলি, ডিসচার্জের যে বিষয় রয়েছে, তো এগুলি যদি আনঅথরাইজড হয় সেক্ষেত্রে পরিষ্কার বলা হচ্ছে সেটা কি নজরে দেখা হবে না, shall be viewed as violation of service conduct rule, অর্থাৎ সার্ভিস কন্ডাক্ট রুল ভায়োলেট করা হয়েছে এমনটা কিন্তু সেই কর্মীর বিরুদ্ধে সেই ধরনের, এরপর তার জন্য যে ডিসিপ্লিনারি প্রসিডিংস সেগুলি নেওয়া হবে। এবং এই বিজ্ঞপ্তি chief secretary doctor Manoj Pant কিন্তু দিচ্ছেন এবং আগামীকাল এই উদ্দেশ্যে মিটিংও রয়েছে। সমস্ত বিষয়টা যেটা মেমোরেন্ডাম এখানে পাবলিশ করা হয়েছে আমি আপনাদের সামনে তুলে ধরলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।